প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। আজ একটি সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গে কথা বলছি এই এপিসোডে। রাজনৈতিক কোনো বিষয় নয়। এই বিষয়টি একটি মানবিক দিক আছে, চমৎকার একটি মানবিক দিক। তো আমি ধন্যবাদ দিব আগাম আপনাদের সঙ্গে থাকবার জন্যে, কারণ যেহেতু রাজনীতির কোনো বিষয় নেই তাই সিরিয়াস কিছু হতে যাচ্ছে না। একটি মানবিক অ্যাপিল আছে এই এপিসোডে। উন্নত দেশগুলোতে কিছু সেবা আছে, সেবামূলক কার্যক্রম আছে যা নাগরিকেরা ভোগ করে থাকেন। তো তার মধ্যে চিকিৎসা সেবা একটি অন্যতম বিষয়। এর বাইরেও অন্যান্য বিষয়ে নিরাপত্তা পাবার সেবা বা অধিকার, অন্যান্য সব বিষয়, অর্থাৎ নাগরিক অধিকার ওখানে অনেক বেশি, সেটি আমরা জানি সবাই কম বেশি। তো অনেক বছর আগের কথা, আমি তখন যুক্তরাষ্ট্রে থাকছিলাম। মেরিল্যান্ড অঙ্গরাজ্যের বাল্টিমোর এরিয়ায়, গ্রেটার বাল্টিমোর এক বাঙালির বাসায় আতিথ্য গ্রহণ করেছিলাম। এক সন্ধ্যায় ডিনার খেতে গিয়েছিলাম। তো সেখানে সেই পরিবারে ঘটে যাওয়া নিকট অতীতে, আমি যে সময়টার কথা বলছি তার কিছুটা আগে একটি বিপর্যয়কর ঘটনা সেই পরিবারের সঙ্গে ঘটে গিয়েছিল। সেই পরিবারের একটি কিশোর ছেলে, স্কুল গোয়িং, নিজের বাসায় বসে ছোট ভাই বা বোনের সঙ্গে খেলছিল। হঠাৎ করে তার বুক থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোয়। পরে পরিবারের সদস্যরা বুঝতে পারেন যে গুলি লেগেছে তার বুকে। আর কারণটি ছিল বাসার বাইরে এই উঠোনের মতো জায়গা ছিল, তো সেই জায়গায় কালোদের দুটো গ্রুপ, কিশোর গ্যাং যেটাকে বলি আমরা, এরকম দুটো গ্রুপ মারামারি করছিল, তারা আগ্নেয়াস্ত্র ব্যবহার করছিল। তো সেই গুলি ছুটে এসে, বিপদগামী একটি গুলি সেই কিশোরের বুকে এসে বিদ্ধ হয়, বাসার ভেতরে থাকা। আর ফিনকি দিয়ে রক্ত বেরোয়, রক্ত থামছিল না। তো তখন সেই বাঙালি বাসা থেকে যুক্তরাষ্ট্রের জরুরি সেবা নাম্বার 911, সেই নাম্বারটিতে কল করা হয়। তো তারা দুই একটি প্রাথমিক প্রশ্ন করেন, তারা জানতে চান রক্ত বন্ধ হচ্ছে কিনা। তো তারা যখন জানলেন যে রক্ত বন্ধ হচ্ছে না, তখন সেই পরিবার আশা করছিল একটি অ্যাম্বুলেন্স আসবে তাদের বাসার পাশে সেই ছেলেটিকে রেস্কিউ করে হসপিটালে নেওয়ার জন্যে। কিন্তু না, একটি হেলিকপ্টার এসেছিল, একটি এয়ার অ্যাম্বুলেন্স এসেছিল। তো সেই হেলিকপ্টার এসে দ্রুততম সময়ের মধ্যে সেই কিশোর বাঙালি ছেলেটিকে এয়ার লিফট করেছিল, হেলিকপ্টারে করে উড়িয়ে নিয়ে পার্শ্ববর্তী কোনো মেরিল্যান্ড মেডিকেল কলেজ হসপিটাল বা এরকম কোথাও তাকে ভর্তি করানো হয়েছিল ইমিডিয়েটলি। এবং সেই ছেলেটির প্রাণ বেঁচেছিল, দ্রুততম সময়ের মধ্যে অপারেশন করতে পেরেছিল, সার্জিক্যাল অপারেশন, সেই জন্যে। তো এইটি ওখানে একটি অহরহ ব্যাপার।
কিছুদিন আগে আমি বাংলাদেশে বসেই পত্রিকায় দেখলাম যে সেখানে স্কুল গোয়িং, প্রাইমারি স্কুলে পড়ে, এলিমেন্টারি স্কুলে 2-3 এরকম কোনো ক্লাসে হয়তো পড়ে একটি ছেলে, ওর অঙ্ক মিলছে না, বাসায় বসে অঙ্ক করবার চেষ্টা করছে। তো না মিলবার কারণে জাতীয় জরুরি সেবা 911, সেই সেবাটি আসলে পুলিশের সাহায্য পাওয়ার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য যদি কারো দরকার হয় সেই জরুরি নাম্বারে ফোন করা যায়, টোল ফ্রি নাম্বার, কোনো বিল হয় না। অ্যাম্বুলেন্স দরকার হলে, কারো কোনো অসুখ বিসুখ হলে সেটি করা যায়। আগুন লাগলে কোথাও ফায়ার সার্ভিস দরকার হলে সেই নাম্বারটিতে কল করলেই হয়, অর্থাৎ সমন্বিত একটি নাম্বার এই বিভিন্ন সেবার জন্যে। তো সে অঙ্ক মিলছে না, সে এলিমেন্টারি স্কুলের বাচ্চাটি ফোন করেছে 911-এ। তো ওপার থেকে কেউ ধরেছে, অপারেটর জানতে চেয়েছে কি সেবা দরকার। তো বাচ্চাটি বলেছে যে তার অঙ্ক মিলছে না, এই জন্য খুব টেনশনে আছে, মা বাবা বাসায় নেই, এখন ওকে সাহায্য করতে হবে। তো সেই অপারেটর সেখানে ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তা যারা উপস্থিত ছিলেন তাদের সঙ্গে কথা বলেন যে এরকম একটি ছেলে অঙ্ক মিলছে না, সেই জন্য ফোন করেছে। তো ওখানে একজন ছিলেন অঙ্কে ভালো, তারও বাসায় কিশোর বয়সী ছেলে মেয়ে আছে, তিনি ছেলে মেয়েদের নিজেই পড়ান, অঙ্কটি মাঝে মাঝে দেখান। তো এই খবর জানার পর তিনি ফায়ার ব্রিগেডের গাড়ি নিয়ে সেই বাসায় গেলেন, গিয়ে সেই ছেলেকে অঙ্ক বুঝিয়ে দিয়ে তারপর আসলেন এবং আশ্বাস দিলেন ভবিষ্যতে দরকার হলে তারা তাকে সেই অঙ্ক বুঝবার সার্ভিসটি দেবেন। আর অনেক বছর আগের কথা, হ্যাঁ, ওই তখন আমি যুক্তরাষ্ট্রে ছিলাম, সিএনএনে আমি একদিন বাসায় বসে দেখছিলাম টিভিতে, সিএনএন খবরটি পরিবেশন করেছিল। তখন ছিল উইন্টার, এক্সট্রিম ওয়েদার, স্নোফল হচ্ছিল ঘন ঘন, আর স্নোফল হলে তো তুষার জমে যায় অনেক, কয়েক ইঞ্চি, কখনো 1 ফুট এরকম হতে পারে। তো খুব এক্সট্রিম ওয়েদার চলছিল। যুক্তরাষ্ট্রে সাধারণত রাস্তায় যেটিকে আমরা লাওয়ারিশ কুকুর বলি, লাওয়ারিশ কুকুর বিড়াল রাস্তায় খুব একটা দেখা যায় না, প্যাট হিসেবে সেগুলো মানুষের বাসায় থাকে। তো সিএনএন দেখাচ্ছিল একটি লাওয়ারিশ কুকুর কোনো জায়গার থেকে ছুটে বা যেভাবেই হোক আশ্রয়হারা হয়ে রাস্তার পাশ দিয়ে দৌড়চ্ছিল, হাইওয়ের পাশ দিয়ে। আর হাইওয়েটি ওই জায়গা দিয়ে একটু লো লাইন ছিল, নিম্নভূমি ছিল, দুদিকে পানি আছে হাইওয়ের দুদিকে। তো হাইওয়ের পাশ দিয়ে কুকুরটি দৌড়াচ্ছিল, দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে যেহেতু হাইওয়ে দিয়ে গাড়ি চলছিল, হয়তো গাড়ির হংকিং হয়েছে বা কোনো কারণে ভয় পেয়ে কুকুরটি বেশি একটু এক্সট্রিমলি ডানে বা বামে চলে গিয়েছিল। আর সেখানে পানি ছিল, আর ঠান্ডার কারণে পানি জমে বরফ হয়েছিল, কুকুরটি বুঝতে পারেনি। তো শুকনো জায়গা মনে করে বরফের উপর দিয়ে হাঁটছিল। একটা সময়ে এই বরফখণ্ড ছুটে গিয়েছে এই রাস্তা থেকে, হাইওয়ে থেকে ছুটে গিয়ে একটু ভিতরে ভেসে চলে গিয়েছে। তো একটু দূরেই কিন্তু পানি, খুব ঠান্ডা হিমশীতল পানি। তো কুকুরটি একখণ্ড বরফের উপর দাঁড়িয়েছিল সেই ঠান্ডা পানির উপর। তো পথচারী না ঠিক, যারা ড্রাইভ করে যাচ্ছিলেন হাইওয়েতে, তারা কেউ একজন 999-911-এ ফোন করে বলে দিয়েছিল, লোকেশন বলেছিল এবং একটি কুকুর বিপদে আছে এরকমটি বলেছিল। তো দেখা গিয়েছে একটু পরে ফায়ার ব্রিগেড এসে কুকুরটিকে উদ্ধার করবার চেষ্টা করছিল, বাট ফায়ার ব্রিগেড পারছিল না। না পারবার কারণে তারা হেলিকপ্টার ইউনিট কল করলো। হেলিকপ্টার এসে কুকুরটিকে এয়ারলিফট করলো, যান বাঁচিয়ে কুকুরটিকে হসপিটালে নিয়ে গেল। তো বডি গরম করে এটিকে স্যুপ টুপ খাইয়ে মোটামুটি সুস্থ করা হলো। তো এই মানবিক কাজগুলো ওরা করে থাকে। তো কেউ দয়া করে আমাকে এখন প্রশ্ন করবেন না যে কিন্তু ফিলিস্তিনে মানুষ মরছে, ওরাই মারছে কিংবা সহযোগিতা করছে, ওটা কি করছে? হ্যাঁ, ওটা আমিও জানি। আমি এইসব বিষয়ে ভীষণ ব্যথিত এবং কথা বলি। আমি যখন যুক্তরাষ্ট্রে ছিলাম তখনও কথা বলেছি, ফিলিস্তিনপন্থী মিছিলে অংশগ্রহণ করেছি, সঙ্গে ইহুদি খ্রিস্টানরাও ছিল যারা মানবিক মানুষ। তো সেটি ভিন্ন প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের পলিটিশিয়ানস, যারা দুষ্ট পলিটিশিয়ানস আছেন, উইকেট ফেলোজ, তাদের কাজ এগুলো। সাধারণ মানুষ অনেক ভালো, চমৎকার সিভিল যেসব সেবাগুলো আছে, এই যে ফায়ার ব্রিগেডের সেবা, অন্যান্য পুলিশের সেবা, সব কিছু ভালো, জনকল্যাণের জন্য নিবেদিত। তো সেই অর্থেই গল্পগুলো শেয়ার করা। তো এখন আমাদের দেশে এরকম ঘটনা ঘটতে শোনা যায় না। আমাদের একটি জাতীয় নাম্বার আছে, জরুরি নাম্বার, নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন, 999। যুক্তরাজ্যে ওই নাম্বারটি 999। তো এই নাম্বারে কল করলে সেবা পাওয়া যায়, কিন্তু ইদানিং আমরা জেনেছি পত্রিকার মাধ্যমে অনেকেই সেবা পেয়েছেন 999-এ ফোন করে বাংলাদেশে। তো আমাদেরও আছে এরকম একটি সেবা পাবার হটলাইন। আর এই নাম্বারটি কিন্তু টোল ফ্রি, অর্থাৎ আপনি আপনার মোবাইল ফোন কিংবা ল্যান্ড ফোন, যে কোনো ফোন থেকে ফোন করলেই কোনো বিল হবে না। তো যাদের জানা নেই তাদের জন্য ইনফরমেশন দিচ্ছি। তো এরকম একটি মানবিক কাজ, ছোট অথচ মানবিক, আমাদের দেশে কিন্তু ঘটে গেল গত বৃহস্পতিবার দিন। তো বিষয়টি খুবই ছোট, কারো কারো কাছে সিলি মনে হতে পারে যে এরকম বিষয়ে একটি ভিডিও করা কি মানে আছে। আসলে আমি এই ছোট ছোট বিষয়ে খুশি হয়ে যাই। ছোট ছোট কোনো ভালো কাজ দেখলে, কোনো মানবিক কাজ দেখলে ওটা আমাকে খুব টাচ করে, আমি আবেগাপ্লুত হই। তো সেসব কারণেও হতে পারে যে আমি ভিডিওটি করবার কথা ভেবেছি। তো বৃহস্পতিবার দিন বরিশালের একটি পরিবার, গৃহকর্তার নাম মিস্টার সাইফুল ইসলাম। তো তিনি তার ১৩ বছর বয়সী কিশোর ছেলেকে অসুস্থাবস্থায় ঢাকায় নিয়ে আসছিলেন লঞ্চে করে বরিশাল থেকে। ঢাকাগামী একটি লঞ্চে তারা বরিশাল থেকে উঠে বসেছিলেন, ঢাকায় আসছিলেন, ছেলেটিকে উন্নত চিকিৎসা দেবেন। ছেলেটি অনেকদিন থেকে অসুস্থ ছিল। তো চাঁদপুর বরাবর এসে তখন বিকেল 4:30 5টা বাজে। বরিশালের লঞ্চকে চাঁদপুর হয়ে সদরঘাটে আসতে হয় ঢাকার। সো চাঁদপুরের কাছাকাছি এসে ছেলেটি ভীষণ অসুস্থ হয়ে পড়ে, তার অসুস্থতা অনেক বেড়ে যায়, তার খিঁচুনি তৈরি হয় তার শরীরে। তো মা বাবা ভয় পেয়ে যান, লঞ্চের অন্যান্য যাত্রীরাও ভয় পেয়ে যান। তো লঞ্চের পক্ষ থেকে চাঁদপুর কোস্টগার্ডকে জানানো হয়। কোস্টগার্ড জানেন বিষয়টি, তারা যেরকম একটি অসুস্থ বাচ্চা একটি লঞ্চে করে ঢাকার দিকে যাচ্ছে, বাট বাচ্চাটির শারীরিক অবস্থা খারাপের দিকে যাচ্ছে। তো কোস্টগার্ড একটি ছোট্ট মেডিকেল টিম নিয়ে, এমনি আসেনি, মেডিকেল টিম নিয়ে স্পিড বোটে করে নদীতে এসে সেই লঞ্চকে ধরেছে। ধরে সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়েছে ছেলেটিকে, কিশোরটিকে দিয়ে তারা এই হাই স্পিড বোটে করে ছেলেটিকে নিয়ে গিয়েছে চাঁদপুর সদর হসপিটালে, জেলা হসপিটালে নিয়ে গিয়ে সেখানে ভর্তি করিয়েছে। বৃহস্পতিবার সারা রাত তার চিকিৎসা চলেছে, শুক্রবারেও চিকিৎসা চলেছে। শুক্রবার বিকেলের দিকেও সুস্থ বোধ করেছে, তাকে নিয়ে ফ্যামিলি ঢাকায় গিয়েছে। তো একটি মানবিক দিক চমৎকার, আমাকে ছুঁয়ে গেছে। আমি স্যালুট করি coastguard কে। তারা দেখছেন না হয়তো আমার ভিডিও। চমৎকার একটি মানবিক কাজ করেছে এই coastguard. এবং চাঁদপুরের কমান্ডার, coastguard এর যে Chandpur commander, station commander lieutenant Tanjimul মিডিয়াকে এইসব তথ্য জানিয়েছেন। তো লেফটেন্যান্ট তানজিমুল ওখানকার commander in charge, officer in charge, তাকেও স্যালুট করছি মানবিক কাজের জন্য। প্রতিটি ছোট ছোট কাজের জন্য আমরা সরকারি কর্মকর্তাদের, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের, যারা মানুষের সেবক হবেন তাদেরকে স্যালুট করব, তাদেরকে সম্মান জানাবো। আর তারা খারাপ কাজ করলে একই সময় নিন্দা করব। এই কাজটি আমাদের জারি রাখতে হবে। তাই প্রিয় দর্শক, আমিও আশা করব আপনারাও সমর্থন জানাবেন আমাকে এই বিষয়ে। ছোট ছোট ভালো কাজগুলোর জন্য আমরা সম্মানিত করব আমাদের সরকারি লোকদের, আমাদের অফিসারদের। আমরা আজকাল তাদের সম্পর্কে অনেক নেগেটিভ কথাই বলছি, বাট তারা এরকম মানবিক কাজও করেন। সত্যি একটি চমৎকার কাজ হয়েছে, ছেলেটির জীবন রক্ষা পেয়েছে, কিশোর ছেলেটির। এটি চমৎকার কাজ, এর চাইতে মানবিক আর কোনো কাজ হতে পারে না। তো চমৎকার, আমি আপ্লুত। তাদেরকে স্যালুট এবং অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আমাকে সহ্য করবার জন্য আপনাদেরও ধন্যবাদ। ভালো থাকবেন।